দুঃখজনক ব্যাপার যে মেজর বজলুল হুদাকে ফাঁসি না দিয়ে শেখ হাসিনা নিজ হাতে জবাই করে হত্যা করে। এভাবে আমাদের উপরে, আত্মীয় স্বজনের উপরে নির্যাতন নিপীড়নের এক ভয়াবহ অত্যাচারের ইতিহাস আমাদের আছে। যারা বিদেশে এখনও নির্বাসিত আছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় দেশে ফিরিয়ে আনা হোক। আগস্ট মাস শুরু হয়েছে, মহামুক্তির মহান মাস, ঐতিহাসিক আগস্ট মাস, মহামুক্তির মহান দিবস ঐতিহাসিক পনেরোই আগস্ট, মহামুক্তির মহান দিবস ঐতিহাসিক পাঁচই আগস্ট। এই আগস্ট মাসই জাতি মুক্ত হয়েছিল, সত্যিকার অর্থে মুক্তি পেয়েছিল একবার উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। এই পনেরোই আগস্ট বিপ্লবীদের আমি অত্যন্ত আজকের এই দিনে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। তদ্রূপ চব্বিশের জুলাই আগস্ট বিপ্লবের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল যোদ্ধাদের প্রতি সশ্রদ্ধ সালাম জানাচ্ছি। উনিশশো একাত্তর সালে একটি স্বপ্ন নিয়ে এদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছিল। আগস্ট বিপ্লবের নায়ক যারা ছিল তারা এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। পশ্চিম পাকিস্তান থেকে দুর্গম সীমান্ত অতিক্রম করে তারা এসে মুক্তিযুদ্ধে যোগদান করেছিল। তার মধ্যে আমার ভাই মেজর বজলুল হুদা ছিলেন। কে ফোর্সে দুই নম্বর সেক্টরে উনি যোগদান করে অত্যন্ত সাহসিকতার সাথে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন। দেশ স্বাধীন হয়েছিল, তারা স্ব স্ব অবস্থানে থেকে দেশের সেবায় নিয়োজিত ছিল। কিন্তু দেখা গেল যে ভারতের কৃতদাস, বাংলাদেশের প্রথম স্বৈরাচার, গণতন্ত্র হত্যাকারী খুনি শেখ মুজিবুর রহমান এদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করল। তা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল কায়েম করে এই বাকশালের লোকজন সারা দেশবাসীকে অত্যাচার, শোষণ, নির্যাতনের মধ্য দিয়ে এক আইএমএল আইএমএ জাহেলিয়াতের যুগে এ দেশকে পরিণত করে দিল। আগস্ট বিপ্লবের এই নায়কেরা যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন করেছিল সে স্বপ্ন তাদের ভঙ্গ হলো। দেশপ্রেমিকের চেতনায় তারা আবার জেগে উঠল। জেগে উঠে তারা উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট এই একদলীয় শাসন বাকশালের অবসান ঘটিয়ে এদেশবাসীকে মুক্ত করলো, বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনলো, এদেশের এদেশকে রক্ষা করলো এবং তারা রাজনীতিকদের হাতে ক্ষমতা অর্পণ করলো। কিন্তু রাজনীতিবিদরা বিভিন্ন ষড়যন্ত্র এবং ভারতের পঞ্চম বাহিনী, ভারতের আশ্রিত যারা, ভারতের যারা তাবেদার দালাল, তারা নতুন করে ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমার ভাইদের, আগস্ট বিপ্লবের নায়কদের বিদেশে ষড়যন্ত্র চক্রান্ত করে তাদেরকে বিদেশে নির্বাসিত করলো ছলবলে কৌশলে।
এটা উনিশশো পঁচাত্তর সালে নভেম্বরে, তেসরা নভেম্বরের পরে বিদেশে নির্বাসিত করলো। কিন্তু সাতই নভেম্বর আবার পনেরোই আগস্টের চেতনায় কিন্তু বিপ্লব হলো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বন্দিদশা থেকে এই পনেরোই আগস্ট আর এক বিপ্লবী, সে তখন দেশে ক্যান্টনমেন্টে অবস্থান করছিল, কর্নেল মহিউদ্দিন, উনি তাকে উদ্ধার করে টু ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি নিয়ে যেয়ে তাকে ওইখানে সমস্ত নিরাপত্তা দান করেছিল। তাকেও কিন্তু ফাঁসি দেওয়া হয়েছে কর্নেল মহিউদ্দিন আর্টিলারিকে পরবর্তীতে। কিন্তু জাতি না, এই রাজনীতিবিদরা নিশ্চুপ হয়েছিল। আরও এই বিপ্লবীরা কি করেছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিনিয়র হওয়া সত্ত্বেও শেখ মুজিব জেনারেল শফিউল্লাহকে কিন্তু সেনাবাহিনী প্রধান বানিয়েছিল। জেনারেল শফিউল্লাহ জিয়াউর রহমানের জুনিয়র ছিলেন। কিন্তু আগস্ট বিপ্লবীরা পরিবর্তনের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই ছিলেন যোগ্য ব্যক্তি। তাকে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বিপ্লব হলো, চব্বিশে আগস্ট তাকে সেনাবাহিনী প্রধান হিসাবে করার সর্বব্যবস্থা করেছিল এবং জেনারেল জিয়াউর রহমান খন্দকার মোস্তাকের অধীনে সেনাবাহিনী প্রধান হয়েছিল। তাছাড়া জেনারেল জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালে এই কর্মকাণ্ডকে বৈধতা দিয়েছিল এবং উনি যাতে কেউ তাদের দায় মুক্তি দিয়েছিল এই পনেরো আগস্ট বিপ্লবীদের। যে আপনারা জানেন খন্দকার মোস্তাক আহমেদ ইন্ডিপেন্ডেন্ট অর্ডিন্যান্স জারি করছিল, এই অর্ডিন্যান্সটা আইনে পরিণত করছিল শহীদ রাষ্ট্রপতি জেনারেল জিয়াউর রহমান উনিশশো উনআশি সালে সংসদে আইনে পরিণত করেছিল। কিন্তু খুনি শেখ হাসিনা, ভারতের কৃতদাসী শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনা ছলে বলে কৌশলে বিভিন্ন প্রক্রিয়ায় ভারতের তাবেদারিতে, ভারতের ষড়যন্ত্রে সে ক্ষমতায় এসে উনিশশো ছিয়ানব্বই সালে এই আগস্ট বিপ্লবের নায়কদের সবাইকে গ্রেপ্তার করে। পরবর্তীতে একটা অন্যায় অবৈধ বিচার মঞ্চস্থ করেছিল, কিন্তু ইন্ডিমিনিটি অর্ডিন্যান্স বহাল ছিল। সে দেখিয়েছিল যে সিঙ্গেল মেজরিটিতে সিঙ্গেল মেজরিটিতে এই ইন্ডিমিনিটি অর্ডিন্যান্স বাতিল করছিল, কিন্তু সিঙ্গেল মেজরিটি বাতিল হয়, টু থার্ড মেজরিটি লাগে, তাহলে বিচারটা তো স্বভাবতই অবৈধ হয়ে যায়। সেই অবৈধের বিষয় দিয়ে ফাঁসির আদেশ তাদের দেওয়া হয়েছিল। কিন্তু দুঃখজনক ব্যাপার যে মেজর বজলুল হুদাকে ফাঁসি না দিয়ে শেখ হাসিনা নিজ হাতে জবাই করে হত্যা করে তাদের দোসরদের সাথে নিয়ে। কর্নেল সৈয়দ ফারুক রহমান, আগস্ট বিপ্লবের মহানায়ক কর্নেল সৈয়দ ফারুক রহমানকে হত্যা করেন, কর্নেল সুলতান শাহ রশিদ খানকে হত্যা করেন, কর্নেল এ কে মহিউদ্দিন ল্যান্সারকে হত্যা করেন, কর্নেল মহিউদ্দিন আর্টিলারিকে হত্যা করেন, পরবর্তীতে ক্যাপ্টেন মাজেদকে হত্যা করেন, পরবর্তী ক্যাপ্টেন মাজেদকে হত্যা করেন এবং এভাবে আমাদের উপরে, আত্মীয় স্বজনের উপরে নির্যাতন নিপীড়নের এক ভয়াবহ অত্যাচারের ইতিহাস আমাদের আছে। আমা আমাদের বাড়ি ঘর ভেঙে দেয়, বাড়ি ঘর থেকে সমস্ত কিছু পুলিশ লীগ দিয়ে লুটতরাজ করে নিয়ে যায় এবং পরবর্তীতে আমার মা আশ্রয়হীন হয়ে মারা যান, তাকেও আমার মাকেও আমরা বলি যে হত্যা করেছে। আমার ভগ্নিপতি আগস্ট বিপ্লবের আরেক নায়ক কর্নেল আব্দুল আজিজ পাশাকে মানসিক যন্ত্রণা দিয়ে হত্যা করেছে বিদেশে। আমার কর্নেল পাশার মেয়ে, আমার বোনের মেয়ে আফসানা পাশাকে আপনারা জানেন শ্যামলী পরিবহন দিয়ে চাপা দিয়ে হত্যা করেছে, নৃশংসভাবে হত্যা করেছে। এইভাবে হত্যা, খুন, গুম, লুটতরাজ করে আমাদের জীবনকে দুর্বিষহ করে দিয়েছিল। আর আমার ভাইকে এইভাবে হত্যা করে সেটার প্রমাণ আপনারা ইতিমধ্যে দেখেছেন যে তার গলা এখান থেকে এই পর্যন্ত কাটা ছিল। হ্যাঁ, এবং এটা বিভিন্ন তথ্যসূত্রে আমরা জানতে পেরেছি যে তাকে এইভাবে তার সহচর ছিল এবং এইখানে আপনার স্বরাষ্ট্র সচিব, আপনার I G prison, D I G prison, civil surgeon থেকে শুরু করে সমস্ত মানে সংশ্লিষ্ট জেলের যারা থাকে সবাই জড়িত ছিল। এবং সরকার যদি উদ্যোগ নেয় তাহলে এই মামলায় আপনার শেখ হাসিনা অবশ্যই তার বিচার হতে হবে এবং ফাঁসি হবে ইনশাল্লাহ। তাই আমার আবেদন থাকবে যে তার এই বিচার অতি সত্বর করা হোক এবং এদেরকে সাক্ষী করে তদন্তপূর্বক এই হত্যাকাণ্ডের সমস্ত কিছু উন্মোচন করা হোক। সরকারের কাছে আজকে আমাদের দাবি যে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে বিপ্লব হয়েছিল এটা দেশবাসীর মুক্তির জন্য, হ্যাঁ, দেশবাসীর ইচ্ছারই প্রতিফলন ছিল। এরা কিন্তু এর বিনিময়ে আগস্ট বিপ্লবের নায়করা কেউ কোনো কিছু প্রতিদান গ্রহণ করেননি, এরা সবাই মুক্তিযোদ্ধা। অথচ এই যে মুক্তিযোদ্ধাদের সব কোনো সুযোগ সুবিধা তারা নেয়নি, কোনো প্লটের সুযোগ সুবিধা তারা নেয়নি, তারা শুধু দেশকে দিয়েই গেছে। সেহেতু আমার দাবি থাকবে যে এদের সবাইকে জাতীয় বীর ঘোষণা করা হোক এবং Colonel Syed Faruk Rahman, colonel Shah Sultan Shah Rashid Khan, colonel Mohiuddin, colonel A K Mohiuddin, major Bazlul Huda এবং ক্যাপ্টেন মাজেদ এবং কর্নেল পাশাকে হত্যার বিচার করা হোক।
বিদেশে নির্বাসিত কর্নেল শরীফুল হক ডালিম বীরউত্তম, মেজর রশিদ বীরউত্তম, মেজর রশিদ, তারপরে আপনার নূর চৌধুরী, কর্নেল নূর চৌধুরী বীর বিক্রম, তারপরে রাশেদ চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা রাশেদ চৌধুরী সহ যারা বিদেশে এখনও নির্বাসিত আছে তাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় দেশে ফিরিয়ে আনা হোক। এবং যে অবৈধ বিচার শেখ মুজিব হত্যার নামে যে অবৈধ বিচার হয়েছে সেই বিচারকে বাতিল করা হোক এবং ওদেরকে দায়ী থেকে মুক্তি দিয়ে আগস্ট বিপ্লবীদের যথাযথ মর্যাদা পূরণ করলেই এই আগস্টের মাসের সার্থকতা হবে, এ জাতি দায়মুক্ত হবে, কালিমামুক্ত হবে। তাকে বন্দি করার পরে এলাকার লক্ষ লক্ষ মানুষ ডিসি অফিসে স্বাক্ষর সহ স্বাক্ষর সহ তার মুক্তির দাবিতে আন্দোলন করেছিল, ডিসি অফিস ঘেরাও করেছিল, তাকে মুক্তির জন্য বলেছিল। মেজর বজলুল হুদা যখন সংসদ সদস্য ছিলেন, জাতীয় সংসদ সদস্য, তার এলাকা মেহেরপুর দুই, তার এলাকাতে সমস্ত খুন খারাপি, চুরি ডাকাতি বন্ধ। এটা একটা রেকর্ড, বাংলাদেশের জন্য রেকর্ড। কোনো অন্যায়, অত্যাচার, স্বজনপ্রীতি ছিল না। একটি ইতিহাস হয়ে আছে এখনও ওই সংসদের ইতিহাসে। সে কোনো সুযোগ সুবিধা গ্রহণ করেনি সংসদ থেকে। সে মানুষের অধিকারের জন্য লড়াই করছে, এলাকার অধিকারের জন্য লড়াই করছে এবং সত্যিকারের মানুষের অধিকার তার এলাকায় প্রতিষ্ঠিত হয়েছিল। আর একই সাথে মেজর বজলুল হুদা তার জীবনের শেষ দিন পর্যন্ত সে দেশের জন্য সব কিছু করে গেছে, নিজের জন্য তার কিছুই ছিল না। সাংবাদিক ইলিয়াস হোসেনকে অনেক ধন্যবাদ। উনি অত্যন্ত নিখুঁতভাবে এবং কষ্ট কষ্ট করে একটি সুন্দর প্রতিবেদন তৈরি করেছেন। সেইখানে আপনারা দেখবেন যে মেজর বজলুল হুদার জীবন এবং মেজর হুদাকে কীভাবে হত্যা করেছে তার কিছুটা সারসংক্ষেপ উনি দিয়েছেন। এবং সেইখানে দেখা যায় যে তার সাথে খুনি শেখ হাসিনার সাথে তার কয়েক সহযোগী, রাজনৈতিক সহযোগী ছিল এবং অনেকেই এই বিষয়টা জানতো। এটা সুন্দরভাবে সাংবাদিক, শ্রদ্ধা সাংবাদিক ইলিয়াস হোসেন এটা অনুসন্ধানী রিপোর্টে বের করে এনেছেন, তার জন্য তার প্রতি আমরা কৃতজ্ঞ এবং তাকে অনেক ধন্যবাদ।